হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। আমি এখন মালদাতে আছি। এই কিছুদিন আগে এই মালদা রথবাড়ি থেকে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, মানে পকেট মার হয়ে গেছে। তাই সবাইকে আমি বলতে চাইছি যে মালদার আশপাশে যারা থাকো বা মালদা থেকে কেউ যদি আসো, কাটোয়া, কলকাতা আসো, তা রথবাড়ি এবং 420 মোড়, এই দু জায়গাতে মোবাইল পার্স খুব সাবধানে রেখো, কেননা হাতে থেকেও মোবাইল ছিনতাই করে নিচ্ছে। কেননা এখন সবারই মোবাইলেতে সব কিছু। আমার খুব প্রবলেম হয়েছিল, তারপরে আবার মোবাইল নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তা তোমরা আশা করে কথাটা একটু শুনে রেখো। জানি না, ভালো লাগলে সবাই লাইক এবং কমেন্ট করো। সবাই ভালো থেকো। By, tata, good night, পরে দেখা হবে।